আদিবাসী হিন্দু মুসলিমের মধ্যে একটা বিভেদ তৈরি করার চেষ্টা করছে কেউ। আদিবাসীদের উন্নয়ন করার চেষ্টা করছেন sagardighi পঞ্চায়েত সমিতির সভাপতি মসিউর রহমান, কিন্তু সেটাকে কালিমালিপ্ত করার একটা চক্রান্ত চালাচ্ছে কোনো একটা দল। গতকালকে যারাকে ডাকা হয়েছিল বিক্ষোভ করার জন্য, তারাকে বলা হয়েছিল কাপড় দেব বলে, তারাকে ডাকা হয়েছিল। পরে তারা এখানে এসে জানতে পারে যে মশিউর রহমানের বিরুদ্ধে বক্তব্য হচ্ছে, তখন কিন্তু তারা চলে যায়। sagardighi পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমানের ওপরে যে সমস্ত অভিযোগ উঠছে সে সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করলেন আদিবাসী সম্প্রদায়ের পিটার হাসদা। তিনি আরও বলেন, মশিউর রহমানকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে কেউ বা কারা, এমনই দাবি পিটার হাসদার। তবে এরা যেটা করছে বড় কোনো রাজনৈতিক দলের চক্রান্ত বলে তিনি মনে করেন। গতকালকে সাংবাদিক আরিফ হোসেনকে যেভাবে হেনস্থা করা হয়েছে সেটা ভালো চোখে দেখছে না আদিবাসী সমাজ। বেশ কিছু মানুষ তারা বাইরে থেকে এসেছিল, এটাকে ভালো চোখে নিচ্ছে না আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা, মন্তব্য পিটার হাসদার। মশিউর রহমান আদিবাসী হিন্দু মুসলিম সহ সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে সম্প্রীতির বার্তা দেয়। তিনি আদিবাসী সমাজের সবসময় পাশে থাকেন, আদিবাসীদের উন্নয়ন করার প্রয়াস চালিয়ে যাচ্ছেন মশিউর রহমান। কিছু নেতা আছে যারা মশিউর রহমানের এই উন্নয়নকে সহ্য করতে পারছে না, তাদের সহ্য হচ্ছে না, তাই তারা এই সমস্ত খারাপ কাজ করছে, মন্তব্য পিটার হাসদার। মশিউর রহমান আদিবাসী সম্প্রদায়ের উন্নয়ন করার তেনার মনোভাব আছে, তাই তারা পেছনে লাগার চেষ্টা করছে কেউ বা কারা। মশিউর রহমান আদিবাসীদের উন্নয়নের লক্ষ্যে এগিয়ে যাচ্ছে, আর এটা দেখে কিছু মানুষের সহ্য হচ্ছে না, তাই তারা মশিউর রহমানের পেছনে লেগেছে, এমনই মন্তব্য করলেন আদিবাসী সম্প্রদায়ের পিটার হাসদা। দেখুন তিনি কি বলছেন। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আমি এই বিষয় নিয়ে একটা কথাই বলবো যে এই ধরনের যদি মশিরদা বলেই থাকে এই বিষয়টা, তাহলে তো প্রশাসনিক এই বিষয়টা দেখছে, তদন্ত করছে।
হুম হুম
প্রশাসনিকের কাছে আমি যেটুকু শুনেছি ওনারা এফআইআর করেছেন, তাহলে তো প্রশাসন তো দেখবেই ওরা কোনটা সত্য কোনটা মিথ্যা প্রশাসনিক দেখছে, সেইভাবে ওনারা পদক্ষেপ নেবেন।
হুম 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 হুম।
তো এতে আমি নিজে হতে যেটুকু বুঝতে পারছি, এতে আদিবাসীদের মধ্যে হিন্দু মুসলিম শিখ ইসাইয়ের মধ্যে এই সব একটা বিভেদ সৃষ্টি করার একটা চক্রান্ত ছাড়া আর কিছু মনে করছি না।
আপনাদের পক্ষ থেকে কি বলবেন, মানে আগামীতে কি?
এই ধরনের যদি হয় তাতে আমরা sagardighi ব্লকের সমস্ত আদিবাসীকে আমরা ডেকে একত্রিত করে একটা সালিসির মতো এই সভা করব এবং এটার বিচার আমরা সঠিকভাবে যাতে সবাই যাতে জানতে পারে।
হুম। মীমাংসা।
অনেকে তো বিষয়টা না জেনেই চলে এসছে,
আচ্ছা আচ্ছা।
যারা এসছেন কিন্তু আসল বিষয়টা আসল কী বিষয় সেটা কিন্তু সবাই জানে না।
জানেন। হুম
অনেককে তো বলা হয়েছে সেদিন 12 তারিখে যারা কাপড় পাওনি তাদেরকে আজ দেওয়া হবে, সেই হিসাবে অনেকে চলে এসছেন।
আচ্ছা
এখানে তো অনেক আমরা জানি, আপনারা খোঁজ নেবেন, অনেকে ঘুরে গেছে, বুঝলেন, এসে দেখছে মশিউরদার অনেক ওনারা সহযোগিতা পেয়েছেন, কিন্তু এখানে এসে দেখছেন যে মশিউরদার বিরুদ্ধেই, বুঝতে পারলেন, হচ্ছে, বক্তব্য রাখা হচ্ছে, ওনারা অনেকে পালিয়ে গেছেন। তো
আচ্ছা,
আপনারা হয়তো যদি থেকে থাকেন তাহলে দেখবেন যে অনেকে পালিয়ে গেছিল।
আপনার নাম?
আমার নাম পিটার হাসদা।
ঠিক। এর আগেও sagardighi পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমানের বিরুদ্ধে একটা প্রতিবাদ মিছিল আমরা sagardighi ব্লক অফিসে দেখেছি। সেখানে আদিবাসী মহিলাদের ওপর এবং আদিবাসীদের ওপর জাত তুলে গালিগালাজের অভিযোগ তুলে তারা কিন্তু সরব হয়েছিল। গতকালকেও দেখা গেল sagardighi বাস স্ট্যান্ডে আদিবাসী মহিলারা এবং আদিবাসী সম্প্রদায়ের মানুষরা তারা মশিউরের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন রাস্তা অবরোধ করে। আপনি একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষ, কি বলবেন বিষয়টিকে?
দেখুন, সেদিনও আমি কিন্তু sagardighi এই পঞ্চায়েত সমিতিতে এসেছিলাম নিজের ব্যক্তিগত কাজের জন্য, এবং সেদিনও আমি এই রকমই আপনাদের সাংবাদিকের সম্মুখীন হয়ে গেছিলাম। সেদিনই আমি বলেছি যে এই অভিযোগগুলো কোনো ভিত্তি পাচ্ছি না, ভিত্তিহীন অভিযোগ বলে সেদিন আমি বলেছিলাম। আজকে সেম একই কেসে আজকে আমি ব্লকে এসেছি জনসাধারণের কাজের ক্ষেত্রেই, কেননা আগেই আমি বলেছি যে মশিউর রহমান আদিবাসীদের জন্য কাজ করতে চায়, আদিবাসীরা বিভিন্ন সমস্যায় পড়ছে, কাকে কাকে নিয়ে কাজ করা হবে, অতএব আমাকে ডেকেছেন এবং সেদিন থেকে আমাকে বিভিন্ন কাজের দায়িত্ব, আদিবাসীরা যে সমস্যাগুলো পড়ছে সেই সমস্যার জন্য আমাকে দায়িত্ব দিয়েছেন, আপনি আদিবাসীদের হয়ে কাজ করে দেবেন। আজকেও সেম একই কারণে এসছি। আজকে দেখুন এই চার্লেস টুডু, ইনি 2 মাস আগে ইলেকট্রিকের আবেদন করেছেন, বুঝলেন, ইনি কিন্তু ঘুরে ঘুরে ইলেকট্রিক অফিসে হয়রানি হয়ে গেছেন।
আচ্ছা।
এই বিষয়টা আমি কিন্তু মশিউর রহমান সাহেবকে আজ 3 দিন আগে জানিয়েছি।
হুম।
উনি বলেছেন আপনি কাগজপত্র নিয়ে আসুন, বুঝলেন, এবং ব্লকে দেখা করুন, ওনার কাজটা কি করে করা যায় দেখা যাবে। এই লেগে এসছি, এই লেগেই বুঝতে পারলেন আপনার আজকেও সেম আপনাদের এই সাংবাদিকদের সম্মুখীন হয়ে গেলাম।
আচ্ছা।
এতে বুঝতে পারলেন যে বিষয়টা হচ্ছে, সেদিনও আমি বলেছিলাম এই বিষয়টা মশিউরদাকে কালিমালিপ্ত করা ছাড়া কিছুই নয়, সেদিনও বলেছিলাম, আজকেও সেম একই কথাই বলছি। এবং আমিও একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষ, এরা যা করছে কিছু ব্যক্তি কার প্ররোচনায় এইসব করছে সেটা আমি বলতে পারছি না, তবে যেটুকু বুঝতে পারছি এটা বড় কোনো রাজনৈতিক দলের চক্রান্ত বলে আমি মনে করছি। আমরা তো স্পটে যাইনি, বুঝলেন, তবে যেটুকু শুনতে পাচ্ছি আমাদের আদিবাসী সমাজেও এটাকে ভালো চোখে দেখছে না, এটাকে ভালো চোখে দেখছে না, তো সমালোচনা হচ্ছে।
হুম হুম। হুম।
তো শুনছি নাকি বাহির থেকেও কিছু কিছু লোক এখানে থাকছে।
ফায়দা নেওয়ার চেষ্টা করছে।
আদিবাসী ধর্মীয় বিষয় কি এই ধরনের কোনো ব্যাপার না।
হুম
এখানে তো আমরা 12 তারিখে একটা আদিবাসীদেরকে নিয়ে একটা অনুষ্ঠান করেছিলাম, আপনারা দেখেছেন, অনেকে অনেক সংবাদ মাধ্যমে এখানে উপস্থিত ছিলেন।
হুম
ওখানে তো মশিউর রহমান সাহেব শিখ, ইসাই, হিন্দু, মুসলিম, জৈন সবাইকে সম্প্রীতি বার্তা দিয়েই তো কথা বলেছিলেন।
হুম।
আমিও সেম একই কথাই বলেছিলাম সেদিন, সবাইকে নিয়ে যাতে কাজটা করা হয়, আমরা কাজ করতে চাই, উন্নয়নকে নিয়ে কথা হয়েছে। এইসব বিষয় নিয়ে আমরা কিন্তু কোনো কথাই তো বলছি না।
এটা কি তৃণমূলের গোষ্ঠী কোন্দল হিসাবে দেখছেন বিষয়টা?
কিছু কিছু ব্যক্তি আছে হয়তো তৃণমূলের কোনো নেতা নিজেদের স্বার্থের আঘাত ঘটতে পারে, তার জন্য মশিউর দা যাতে নিজের প্রভাব বিস্তার না করতে পারে তার জন্য একে অনেক কাজের বাধার সৃষ্টি করছে, এটাই মনে করব।
হুম। আচ্ছা, সেই দিনকার বিক্ষোভের পর sagardighi বাস স্ট্যান্ড সংলগ্ন যে বিশাল মিছিল হলো এবং উৎসব হলো, সভাপতির দ্বিতীয় বর্ষপূর্তি উদযাপন হলো, সেখানে তো হাজার হাজার আদিবাসী ভাই বোনরা উপস্থিত ছিলেন সেখানে। তারপরেও আবার বিক্ষোভ, এটা কোন চোখে দেখছেন?
এই বিষয়টা এতগুলো আদিবাসী বিভিন্নভাবে যে হয়রানিটা হচ্ছে নিজেদের কাজের জন্য, সেদিন হয়তো আমরা এর আগে দীর্ঘদিন আমরা জনগণ আদিবাসীদের সঙ্গে কিংবা সাগরদিঘির প্রায় সকল সম্প্রদায়ের সঙ্গে আমাদের সম্পর্ক, আমার সম্পর্ক আছে।
হুম
ওনারা কিন্তু সকলেই, খালি আদিবাসী বলে নয়, সকলেই কিন্তু আমাকে কথা বলেন, আমিও ওদের সাথে ভালো ব্যবহার করি। এমনি রাজনৈতিক দলের হিসাবেও যারা নেতৃত্ব দেন তাদের সাথেও আমাদের ব্যবহার ভালো, আপনি জিজ্ঞেস করতে পারেন, বুঝতে পারলেন?
হুম। কিন্তু কেন?
আমার যেটুকু মনে হচ্ছে, বুঝতে পারলেন, এর আগে যারা নেতৃত্ব দিয়েছিলেন তারা তো জনগণের সঙ্গে মিলিত ছিলেন না, তারা তো জনগণের সেইভাবেই জনগণকে কাজ করে দেবো, অমুক করে দেবো, এইভাবেই ঘুরিয়ে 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 চলছে।
হুম হুম
আদিবাসীদের তো কোনো উন্নয়ন হচ্ছে না। আজকে যে মনোভাবটা আমরা বলেছিলাম, মশিউদ্দার মনোভাব আছে আদিবাসীদের কাজ করার, আদিবাসীদের সঙ্গে থাকার, তাদের সঙ্গে চলার, এই জিনিসটা এখনও আমি যেটুকু দেখতে পাচ্ছি মশিউদ্দা মনে হচ্ছে অতপ্রতভাবে আদিবাসীদের সঙ্গে জড়িয়ে গেছে,
হুম হুম।
যাতে কাজটা না করতে পারে, আদিবাসীরা যাতে ওইভাবেই পড়ে থাকতে পারে, এটাই মনে করছি।